ভাঙ্গড়ে তৃণমূলের মদতে ওয়েটল্যান্ড জমি ভরাট করে চলছে বেআইনি নির্মাণ, অভিযোগ বিরোধীদের, নীরব পুলিশ। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙ্গড় এক নম্বর ব্লকের কলকাতা লেদার কমপ্লেক্স থানার কাঁটাতলা এলাকার। অভিযোগ, ওই এলাকায় বাসন্তী হাইওয়ের পাশে থাকা ওয়েটল্যান্ড জমি ভরাট করেছে বেআইনি নির্মাণ। স্থানীয় প্রমোটার ও তৃণমূল নেতাদের মদতে ওই ওয়েটল্যান্ড জমির ওপর গড়ে উঠেছে একের পর এক বেআইনি নির্মাণ বলে অভিযোগ, কিন্তু নীরব কলকাতার লেদার কমপ্লেক্স থানার পুলিশ। তবে আইএসএফ এবং সিপিএম এর অভিযোগ, পুলিশের নাকের ডগায় চলছে এই বেআইনি কাজ, কিন্তু পুলিশের কোনো হেলদোল নেই। তবে এই বিষয়ে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার আইএসএফ এর সভাপতি আব্দুল মালেক মোল্লা তিনি জানান যে তৃণমূল নেতাদের মদতে ওয়েটল্যান্ড জমি ভরাট করে চলছে বেআইনি কাজ। তাই এই বেআইনি কাজ বন্ধ করার জন্য আমরা বিধায়ক নওশাদ সিদ্দিকীকে জানাবো এবং বিভিন্ন প্রশাসনিক দফতরে চিঠি করব। অন্যদিকে সিপিএম এর দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মৎস্যজীবী সমিতির সভাপতি রঞ্জিত মণ্ডল তিনি জানান যে স্থানীয় প্রমোটার ও দালাল এবং তৃণমূল নেতাদের মদতে ওয়েটল্যান্ড জমি ভরাট করছে বেআইনি নির্মাণ। কলকাতা লেদার কমপ্লেক্স থানার পুলিশকে বারবার জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ এই নেতার। তবে এই বিষয়ে তৃণমূলের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অন্যদিকে কলকাতা লেদার কমপ্লেক্স থানার ওসি প্রশান্ত ভৌমিক মহাশয়কে ফোন করলে তিনি বলেন, বিষয়টি আমি জানি না, খোঁজ নিয়ে দেখছি।
এটা শুধু কাটাতলা না, সায়েন্স সিটির পর থেকে আপনার লেদার কমপ্লেক্স পর্যন্ত যে ওয়েটল্যান্ড এলাকা আছে, এখানে এক ছিটেকও মাটি ভরাট করা যাবে না। এটাই হচ্ছে ওয়েটল্যান্ড অথরিটির নিয়ম। কিন্তু এই নিয়মকে তোয়াক্কা না করে শাসক দল এবং তাদের মদতপুষ্ট দালাল প্রমোটার, এদের মদতে অবাধে চলছে ভরাট। আমরা বারবার এই বিষয়ে আমরা বিভিন্ন জায়গায় আমরা প্রতিবাদ করেছি। আমরা ইতিমধ্যে ওয়েল্যান্ডে আমরা অনেকগুলো কেসও করেছি, কিছু আটকানো গেছে, তার মধ্যে থেকেও এসব প্রতিনিয়ত হতে থাকছে। এ তো হচ্ছে, অনেক বড় বড় বিল্ডিং হয়ে যাচ্ছে। আবার এর মধ্যে দেখবেন ওই এখানে এক নম্বর কলোনি, ওখানে গরুমারা, ওখানে পাঁচিল হয়ে গেছিল। মহামান্য হাইকোর্ট অর্ডার দিয়েছে সেখানে পাঁচিল ভেঙে দেওয়ার আগামী দু মাসের মধ্যে। এরকম হচ্ছে এবং আমরা বিভিন্নভাবে প্রতিবাদ করছি।
কাদের মদতে হচ্ছে?
শুরুতেই বললাম, শাসক দলের নেতা, তাদের মদতপুষ্ট দালাল প্রমোটার, এসব এদেরই মদতে।
ওয়েটল্যান্ড নিয়ে ইতিপূর্বে আমাদের বিধায়ক সাহেব নওশাদ ভাই, তিনি ইতিপূর্বে বিভিন্ন দপ্তরে চিঠি চাপাটি করেছেন, প্রতিবাদ করেছেন। তাতে করে বামনঘাটার এইদিকে অনেক জায়গায় বন্ধ হয়েছে এবং এটা নতুন আমি খবর যেটা শুনতে পাচ্ছি, আবার এটা জানাতে হবে, দেখতে হবে।
প্রাকৃতিক ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে। আমাদের এই ওয়েটল্যান্ড ভরাটকে কেন্দ্র করে বিভিন্ন রকম পরিবেশের সমস্যা তৈরি হচ্ছে, যার কারণে ওয়েটল্যান্ড কোনো মতে ভরাট করা যাবে না, এটা আইনত অপরাধ। তারপরেও শাসক দল যেভাবে ওয়েটল্যান্ড ভরাট করে প্রমোটিংয়ের মধ্য দিয়ে নিজেদের মানে কি বলবো কালো পয়সা মজুত করার চেষ্টা করছে, এটা খুবই অন্যায় কাজ। তো এটা আমরা খোঁজখবর নেব, ওটা কাঁটাতলা তারদা অঞ্চলের মধ্যে পড়ে সম্ভবত, তো ওটা আমরা খোঁজখবর নিয়ে নিশ্চয়ই এর বিরুদ্ধে আমরা স্টেপ নেব।
তাতে ওয়েটল্যান্ড জমিতে কি বেআইনি নির্মাণ করা যায়?
কোনোভাবেই করা যায় না, কনভার্সানও করা যাবে না হিসাব মতো। যদি জলাভূমি, যাকে ওয়েটল্যান্ড বলা হচ্ছে জলাভূমি, জলাভূমি নির্দিষ্ট সংখ্যক যদি জলাভূমি না থাকে তাহলে পরিবেশের ব্যালেন্স নষ্ট হয়ে যাবে, প্রাকৃতিক ভারসাম্য হারিয়ে ফেলবে, যার কারণে জলাভূমি ভরা ভরাট করা তো আইনত নিষিদ্ধ করা হয়েছে। সুতরাং জলাভূমিটা ভরাট কেন করা হবে, এটার সম্পূর্ণ আমরা বিরুদ্ধে। এবং এই ধরনের ইনলিগাল কাজ যদি হয় আমরা খোঁজ নিচ্ছি, আপনার মাধ্যমে জানতে পারলাম, আমরা ইমিডিয়েটলি এটার বিষয়ে আমরা এমএলএ সাহেবকে দিয়ে যেখানে যেখানে মানে জানানো, যেখানে যেখানে লিখিত জমা দেওয়ার আমরা দেবো, যাতে করে এই ধরনের অন্যায় কাজ বন্ধ হয়।